আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, grameen sader rannaর পক্ষ থেকে চলে আসছি আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তো এখানে আছে চালতা, চালতা চিংড়ি মাছের টকের রেসিপি করে দেখাবো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। তো চলে আসছি দ্বিতীয় পর্যায়ে, দেখতে পাচ্ছেন চালতা কাটা হবে। চালতাটা অনেক তরতাজা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে কেটে নিচ্ছি। এবার চালতাটা ভাগ ভাগ করে নেবেন। দেখেন চালতাটার ভিতরে কত সুন্দর হয়েছে। আসলে এই চালতাটা হচ্ছে অনেক মানে এখনো ছোট, বড় হয়নি। তো এই ছোট চালতাই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। অনেকেই খেয়েছেন হয়তোবা, সবাই কেউ কেউ হয়তোবা আবার পারেনও। তারপরেও আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। এইভাবে চালতার খোসাটা ছিলে নিতে হবে, দেখতে পাচ্ছেন খোসা ছিলে চালতাগুলোকে পিস পিস করে নিতে হবে, পিস পিস করে নেওয়া হচ্ছে। তো এভাবে পুরো চালতাটাকে আমরা পিস পিস করে নিব। দেখতে পাচ্ছেন চালতা এভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চালতাগুলোকে এভাবে সব চালতাগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এভাবেই কেটে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে জিরা জিরা গুঁড়া, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কিছু পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলে আসছি, দেখতে পাচ্ছেন এবার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে নিব। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসছে, দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে আসছে। দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়ে আদা বাটাটা দিয়ে নিচ্ছি। তো আদা রসুন দিয়ে এভাবে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে হালকা পুড়ে যাওয়ার জন্য একটু পানি দিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, লবণের লবণ পরিমাণ মতো।
এই পর্যায়ে আবার দিয়ে নিচ্ছি যে চিংড়ি মাছ দিয়ে সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। দেখুন মশলার সাথে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। পর্যায়ে দিয়ে নিচ্ছি পানি, হালকা পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটা আরও কিছুক্ষণ জাল করে নিব। মশলাটা জাল করে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা চালতাগুলাকে এর ভেতরে দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিব চালতাগুলাকে। অনেক সুন্দর হয় রেসিপি, অনেক সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। অনেক মজা খেতে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মানে মশলার সাথে মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি পানি, সামান্য পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবার বেশি করে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে নিচ্ছি, সরি এই হচ্ছে ঝোলের পানি দিয়ে নিচ্ছি। ঝোলের পানি দিয়ে একটু ওয়েট করব ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য। এই পর্যায়ে দেখে নিব কি অবস্থা। তো ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, নরম হয়ে আসছে প্রায়। আরও একটু কিছুক্ষণ ঢেকে নিব। যে হয়ে গেছে। এবার ঝোলের পানিটা দিয়ে নিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ঝোলের পানি দিয়ে এবার আর একটু কিছু সময় ঢেকে নিব। একটু কিছু সময় অপেক্ষা করব আবারও। তো দেখুন বন্ধুরা, রান্নাটা শেষ হয়ে গেছে। এই চালতা আর চিংড়ি মাছের টকের রেসিপিতে আমরা ঝোলই খাই, এটা ঝোলই বেশি খাই, তো এটা এরকমই থাকবে। শেষ হয়ে গেছে রান্না। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসিপিটি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। খুব অল্প সময়ে আপনারা বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন আর ট্রাই করে জানাবেন যে কেমন লাগলো, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।